হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে কি মঙ্গলবার, তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো সকালে উঠেছি, উঠে বৃষ্টি হচ্ছিলো বলে কাজ করিনি, শুয়েছিলাম, কিছু ভিডিও টিডিও এ করছিলাম, আর কোনো ব্লগ সেভাবে এ করিনি। তো সেই জন্য আর ছেলে আজ স্কুলে যাবে না, ও পড়তে গেছে 9টা থেকে, খেয়ে চলে গেছে। খেয়ে বলতে চিড়ে ভাজা ছিল, ওই খেয়ে গেছে, কিছু খায়নি। আর পান্তা টান্তা আছে। আর কাজ এখনও কিচ্ছু হয়নি, বিছানাটা গুছিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়েছি, আর কাপড় বাসন বাইরে রেখে দিয়েছি। তো এবার যাব কলে। দোকানে গেছিলাম সার্ফ আনতে, সার্ফ ছিল না। কটা কাপড় চোপড় আছে, ভাবছিলাম চাদরটা তুলবো, কিন্তু বৃষ্টির জন্য যাওয়ার জায়গা নেই, ওই জন্য আজকে তুলবো না। কটা কাপড় আছে কটা ধুয়ে দিই। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, চান করে কাজকর্ম সব বাসি কাজ করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি, কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, ভাত বসিয়েছি। আর নাকটায় কী হচ্ছে আমার সারছে না যেন, ঠিক হচ্ছে অনেকটা, এদিকটা লাল হয়ে আছে। তো ভাত বসিয়ে দিয়েছি, বর খেতে আসবে। আর ফ্রিজে থেকে মাছও বের করে রেখেছি। কালকে রান্না করার পর বর তারপর মাছ নিয়ে এসেছিলো, পোনা মাছ এনেছিলো, তো কেটে রেখে দিয়েছি, কালকে আর রান্না করিনি। আর তারপর এখন মাছটা বার করে রেখেছি। আর শরীরটা যেন কেমন লাগছে একটা আমার। যাই হোক, এখন টিফিনটা করে, টিফিন বলতে পান্তা আছে, প্রত্যেক দিন ভাত বেশি হচ্ছে, তো কী করবো, খেতে হচ্ছে, ফেলে দেবো কেনা চাল। তো পান্তা তরকারি আছে, ভাল লাগছে না, ভাবছি এমনি একটু পেঁয়াজ দিয়ে পান্তাটা খাবো। পান্তাটা খেয়ে নিই, বর চলে আসবে, তাড়াতাড়ি একটা তরকারি করতেই হবে। ভাত তরকারি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে, তরকারি একটা করতে হবে, বর খাবে। তো চলো পান্তাটা আমি খেয়ে নিই। পান্তা খেতে ইচ্ছা করছে না, কিন্তু কী করবো, এখনও অনেকটা আছে। ছেলে আসলে বলবো তুই খেয়ে নে। ছেলে শুধু চিড়ে ভাজা খেয়ে চলে গেছে। টেনশনের মধ্যে আছি।
তো তারপর রান্না করছি দেখো। বর আর ছেলে চলে এসেছে, ছেলে পড়েও চলে এসেছে, আর বরও খেতে এসেছে। তো বর নিয়ে এসেছে মাংস, আর মাছ তো ছিল। তো চলো দেখি। তো তারপরে দেখো আমি রান্না মানে মাংস নিয়ে এসছে বর বললাম, তো মাংস অনেকটাই এনেছে। তো আমি এখন অনেক বেলা হয়ে গেছে, 1টা বাজে প্রায়। তো আমি তো মাছের ঝাল বানিয়েছি, তো বললো একটু অল্প করে মাংস কর। তো শুধু মশলা দিয়ে মাংস কষা কষা মতো করেছি। আর দেখো এতগুলো জামা কাপড় ছিল সব কেচে দিয়েছি, আর এখন বৃষ্টির জন্যে সামনেটাই দিই। আর দেখো আবার মেঘ করেছে খুব জোরে, আবার লোনও দিতে আমাকে যেতে হবে। আর ওরা স্নান টান করে বসে আছে, ওদের খেতে দিয়ে আমি লোন দিতে যাব। কি দেবো?
কম আছে।
অনেক কম আছে।
একটুখানি।
তো বন্ধুরা সন্ধেবেলা চলে এলাম, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 8টা। বর তো বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, চা করে দিয়েছি খেয়ে চলে গেছে। ছেলে গেছে টিউশনে, 5টা থেকে টিউশনি ছিল। তো দুপুরে তো দেখলে মাংস নিয়ে এসছে বর, মাংসটা অল্প করে ভাজা মতো করেছিলাম, মানে পেঁয়াজ আদা রসুন মশলা দিয়ে ভাজা করেছিলাম। আর তোমার মাছের ঝোল করেছিলাম, মাছের ঝাল। মাংস নিয়ে আসবে আমি জানি না, বলেছিল কিন্তু আমার অতটা মনে ছিল না। তো যাই হোক, তো ছেলে কদিন ধরে বলছে মা লুচি আর মাংস খাবো, তো সেই জন্য আমি আজকের বাবা নিয়ে এসছে। তো দেখো আটাটা মেখে রেখেছি, আটা মাখা আছে, মাংসটা দেখো রেখে দিয়েছি। এবার বানাবো। আটাটা একটু মেখে রেখেছিলাম, বলি মাখা থাকলে ভালো হবে লুচিটা। ভাতও আছে, মাছের তরকারি অল্প আছে, অল্প করেই লুচি করব। তো চলো আমি রেডি করে নিই, তারপর আসছি।
তো তারপরে দেখো আমি একা একাই লুচি করব আজকে। আর এদিকে মাংস কষছি দেখো আস্তে আস্তে। আর লুচিটা ওদিকে আটা মাখা ছিল, আমি ছোটো ছোটো ইয়ে করে নিচ্ছি, লেই কেটে নিচ্ছি। আর আগে তো আমি একা একা লুচি করতে পারতাম না, বর যদি যেদিন না থাকতো সেদিন আমি লুচি একা করতেই পারতাম না। তো এখন মোটামুটি শিখেছি একা একা করতে করতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটা আস্তে আস্তে কষে নিচ্ছি, বেশি আলু দিইনি, অল্প করেই দিয়েছি। তো একা একাই লুচিটা আজকে বানাতে হবে আমাকে, আর আমি হয়তো সেভাবে ভিডিওটা দেখাতে পারবো না, কেন লুচি বেলবো, ভাজবো, ফের ভিডিওটা কীভাবে করব, সেই জন্য। আর দেখো এইভাবে লাল লাল করেই কষে নিচ্ছি ভালো করে, হালকা আছে সুন্দর করে, কেন একটু বেশি জল তো দেবো না, সেই জন্য ভালো করে কষে অল্প করে জল দিয়ে মাখা মাখা করব। আর কেন জানি না আমার সব সময় মানে নুনটা যেন বেশি হয়ে যায়, কিসের জন্য জানি না। আর আমার অত যেন টেস্ট করে দেখতে আমার ভালো লাগে না। তো যাই হোক, হয়ে গেছে মাংস ওদিকে। আর এদিকে দেখো লুচি বানাচ্ছি, ভাবলাম অল্প কটা বাকি আছে, হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কীভাবে করছি। আর লুচিগুলো সেই ফুলেছিল একদম, মানে ফুলকো ফুলকো লুচি যাকে বলে, একদম গোল গোল, একদম কি সুন্দর ফুলেছে। আর অনেকক্ষণ আটাটা মাখা ছিল তো ওই জন্য সুন্দর হয়েছিল, কিন্তু আমরা তো খেয়েছি দেরিতে, ওই জন্য এ হয়ে গেছে। আমার বর একটু গরম গরম খেতে ভালোবাসে, কিন্তু ও এসেছিলো একটু কাজ করছিল, সেই জন্য লেট হয়ে গেছে খেতে। দেখো কি সুন্দর ফুলছে, প্রত্যেকটা ফুল মানে লুচি ফুলছে। তো দেখো কি সুন্দর, মানে কটাতে গামলি ভরে গেছে একদম ফুলকো ফুলকো লুচি আর মাংস কষা। অনেকদিন পর আমি বানিয়েছি, কেননা হয় না সময়ের সাথে সাথে। তো ছেলেটা অনেক দিন ধরে বলছে, সেই জন্য ভাবলাম আজ একটু বানাই। আর লুচি হোক পিঠে হোক যাই হোক, আমরা ভাত না হলে আমাদের হয় না। তো ভাত আছে অল্প করে খাবো, আর অল্প করে এই লুচি করেছি, যাক মোটামুটি হয়ে যাবে আমাদের। তো দেখো মোটামুটি আমার লুচি বানানো কমপ্লিট, ওদিকে মাংসের তরকারিও হয়ে।
হুম,
কি খাচ্ছিস?
দারুণ। লুচি মাংসের তরকারি।
আটা লুচি মাংস, আটা লুচি সব থেকে ভালো, নরম, সব খেতে দারুণ, ময়দা ভালো লাগে না।
তো আজকের আমাদের রাতে এইটাই খাবার, ভাতও আছে, মাছের তরকারি একটু আছে। তো অনেক দিন ধরে বলছে, বাবু বলছিল, তো কালকে আজকের বানিয়েছি, বর নিয়ে এসেছিলো মাংস অনেকটাই। তো চলো আজকের খাওয়া দাওয়া করে নিই, এখন বাজে 11:26। তো চলো আজকে ভিডিওটা এখানেই, টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।